নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এলাম দারুণ একটা ইউনিক recipe নিয়ে। আজকের recipe দারুণ ধামাকাদার হতে চলেছে বন্ধুরা। রোজ রোজ রুটি পরোটা খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে এই recipe টা আজই ট্রাই করো। ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে আজকের recipe. তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের recipe. বন্ধুরা, আজকের recipe যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সবার সাথে শেয়ার করে দিও ভিডিওটা। তাহলে চলো শুরু করা যাক। আজকের recipe টি বানানোর জন্য দেখো প্রথমে আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, গোটা জিরে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেবো দেখো এক চামচ ধনে, গোটা ধনে, আর দেবো এক চামচ গোটা মৌরি। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি একটা গুঁড়ো মশলা করে নেব। এই মশলাটা তোমরা সিঙ্গারা, কচুরি, যে কোনো recipe, যে কোনো মুখরোচক recipe তে কিংবা নিরামিষ কোনো তরকারিতে এটা ব্যবহার করতে পারো, দারুণ লাগে। তোমরা এটা বেশি করে করে একটা কাচের বয়ামে স্টোর করে রাখতে পারো, অনেক দিন ভালো থাকবে। তো দেখো কড়াই থেকে আমি এটা নামিয়ে নিলাম, দিয়ে ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে নেব। তো এবার দেখো একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম দু বাটি আটা। এবার যে বাটি মেপে আমি দু বাটি আটা নিয়েছি সেই বাটিরই এক বাটি আবার নিয়ে নিলাম বেসন, আর নিলাম দেখো ওই বাটিরই চার ভাগের এক ভাগ নিলাম সুজি, আর দেখো নিয়ে নিলাম কিছুটা কসৌরি মেথি, অল্প একটু কসৌরি মেথি নিয়ে নিলাম, আর নিলাম দেখো অল্প এক চামচ মতো জোয়ান। জোয়ানটা দিলে দারুণ একটা টেস্টও হয় আর হজমেও সাহায্য করে। আর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ, আর দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার দিয়ে সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো একটা স্পুন দিয়ে আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারো, তো কোনো অসুবিধা নেই, যেটা সুবিধা হবে তোমরা করে নেবে। এবার দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ, বড় চামচের দু চামচ সাদা তেল। এবার এটা দিয়ে ভালো করে এটা ময়াম দিয়ে নিতে হবে। দেখো ভালো করে সব কিছুর সাথে তেলটাকে মিশিয়ে নিলাম। এইবার নর্মাল টেম্পারেচারের জল, কোনো গরম জল দেওয়ার দরকার নেই, এমনি নর্মাল জল দিয়ে অল্প অল্প করে আমি দেবো। আর দেখো একটা শক্ত ডো তৈরি করে নেব। ঠিক যেমনভাবে আমরা আটা মাখি ঠিক সেইভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। খুব নরম ডো করলে হবে না, একটু শক্ত থাকবে সেই রকম ডো তৈরি করে নিতে হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে। তো দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি।
তো দেখো মাখা হয়ে গেছে। দেখো খুব একটা নরম করিনি আমি, একটু শক্ত রয়েছে। এবার এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রাখলেই হবে। এবার দেখো আর একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো আলু সেদ্ধ নিয়ে নিলাম। এখানে 3টে আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো আলু সেদ্ধটা নিয়ে নিলাম, দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো একটা কুচনো পেঁয়াজ, একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। তো একটা পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, মাঝারি সাইজের একটা পেঁয়াজ এটা দিয়ে দিলাম। আর দিলাম দেখো 4 কোয়া রসুন আমি গ্রেট করে ঘষে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিলাম দেখো কাঁচা লঙ্কা, এটাও ঘষে নিয়েছিলাম। আর দিলাম দেখো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো নুন। আর দেবো দেখো যে ভাজা মশলাটা আমি করেছি এটা দেখো দিয়ে দেবো। এটা কিন্তু আমি খুব একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে, একটু দরদরা রয়েছে সেই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এইবারে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিয়ে ভালো করে আলুটা এবার মেখে নিতে হবে। তো দেখো এবার আমি হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে যত সুন্দর কাজ হয় বন্ধুরা, অন্য কোনো কিছু দিয়েই কিন্তু সেইভাবে হয় না। তো সেই জন্য দেখো আমি কাজটা হাত দিয়েই করে নিচ্ছি, খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যাবে। এর মধ্যে আলু যদি একটু গোটা গোটাও থেকে যায় তাতে কোনো অসুবিধা হবে না, বরং মুখে পড়লে সেটা খেতে ভালোই লাগবে। এবার দেখো আটা মাখাটা যেটা আমি মেখে রেখেছিলাম আটাটা, সেটা এবার নিয়ে নিলাম। এবার একটু ভালো করে আর একটু মেখে নিলাম একটা বেলন চাকির ওপরে দিয়ে। তারপরে দেখো আমি লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই লেচিটা কেটে নিতে হবে, রুটি যেমন করে তার থেকে একটু বড় সাইজ রাখবে। তো দেখো আমি লেচি কেটে নিলাম। আমি যে পরিমাণে করেছিলাম আমার 5টা লেচি হয়েছে। এবার দেখো অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নেব। যেমনভাবে রুটি বেলে ঠিক অতটা পাতলা হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। খুব মোটাও না, আবার খুব পাতলা করেও হবে না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রাখতে হবে। এই দেখো ঠিক এইরকম মোটা রাখলেই হবে। এইবার দেখো এর মধ্যে রুটিটা বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিলে যে কোনো স্ন্যাক্স রেসিপিতে একটু টমেটো কেচাপ দিলে এর স্বাদ কিন্তু দারুণভাবে বেড়ে যায়। তো দেখো এক চামচ টমেটো কেচাপ দিয়ে আমি ভালো করে রুটির মধ্যে মিশিয়ে দিলাম চারিদিকে। এবার এর মধ্যে দেখো যে আলুটা আমি মেখেছি সেই আলুর পুর ওপর থেকে দিয়ে দিতে হবে। খুব বেশি মোটা করে পুরটা দিলে হবে না, যেমনভাবে আমি রুটিটা যে পরিমাণে মোটা রেখেছি ঠিক আলুটাও সেই রকম পরিমাণেই রাখতে হবে।
আলুটা দিয়ে ভালো করে রুটির চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইবার দেখো একটা ছুরি দিয়ে আমি মাঝখান থেকে রুটিটা কেটে দিচ্ছি। তো দেখো মাঝখান থেকে ছুরি দিয়ে আমি রুটিটা কেটে নিলাম। আলুটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, আমি চারিদিকে কিন্তু ছড়িয়ে দিয়েছি আর খুব বেশি মোটাও রাখিনি। এইবার দেখো ওপর থেকে আমি একটা চিজ কিউব নিয়ে নিয়েছি, আমুলের যে চিজ কিউবগুলো থাকে সেইটা আমি গ্রেট করে করে দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই চিজটা একটু যত বেশি করে দেবে কিন্তু রেসিপিটা খেতে ততটাই দারুণ টেস্টি লাগবে। তো দেখো আমি একটা কিউব, চিজ কিউবের একটা কিউব পুরোটাই দিয়ে দিয়েছি একটা রুটির মধ্যে, আরও একটা কিউব থেকে কিছুটা আরও দিয়ে দিলাম। তো চিজটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করবে তোমরা কতটা দেবে, যত চিজ দেবে তত কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে রেসিপিটা। তো দেখো আমি এবারে আস্তে করে মুড়ে দিলাম। চিজটা দেওয়ার পর দেখো এরমভাবে মুড়ে দিলাম, দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। ব্যাস রেডি হয়ে গেল। এইভাবে সমস্তগুলো আমি রেডি দেখো তৈরি করে নিয়েছি। এইবার এগুলোকে ভাজার পালা। তো বন্ধুরা রেসিপিটা দেখতে দেখতে যদি এখনও পর্যন্ত লাইক না করে থাকো একটা অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। এবার দেখো তেল দিয়ে দিয়েছি। এগুলো ভাজতে খুব বেশি ডুবো তেলের দরকার লাগে না, স্যালো ফ্রাই করে নিলেই হবে। উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, ঠিক যেমনভাবে আমরা পরোটা ভাজি ঠিক সেইভাবেই ভেজে নিলেই হবে। ডুবো তেলে কোনো ভাজার দরকার লাগবে না। তো দেখো প্রথমে আমি চারটে দিয়ে দিয়েছি, দিয়ে এবার উল্টে পাল্টে এটা সময় ধরে একটু ভাজতে হবে। একটু সময় ধরে ভাজলে এটা একদম ওপর থেকে ক্রাঞ্চি হয়ে যাবে। যে রুটিটা করেছি না, যেহেতু বেসন দেওয়া রয়েছে, সুজি দেওয়া রয়েছে, তাই জন্য এটা কিন্তু খুবই মুচমুচে হবে ওপর থেকে। সেই জন্য উল্টে পাল্টে এটা ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। তো যখন ভালো বুঝতে পারবে ওপরটা দেখবে কিরম কড়মড়ে হয়ে গেছে। তো দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে দেখো, এবার আমি উঠিয়ে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে যাচ্ছে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আজকের recipe তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্টে জানিও বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে রাখবে, তাহলে সবার আগে আমার রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা খুব সহজেই সেটা দেখে নিতে পারবে। তো দেখো এইভাবে সমস্তগুলো আমি ভেজে নিলাম। আর আজকের recipe যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে নিও, আমার প্রোফাইলটিকে ফলো করে দিও। তো দেখো সমস্ত টিফিনগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো চিজগুলো কি সুন্দরভাবে গলে গেছে, দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছিল। তো একটা কেটে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো চিজে কত ভর্তি, দারুণ টেস্টি হয়। অবশ্যই তোমরা একবার এইভাবে বানাও আর আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছিলো। আশা করছি আজকের recipe কিন্তু তোমাদের দারুণ লেগেছে। কি বন্ধুরা, ভালো লেগেছে তো? অবশ্যই একটা কিন্তু কমেন্টে জানিও। তো দেখো একটা কাঁটা চামচ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছিল। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। টাটা।